Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya milan ইউটিউব চ্যানেল। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা এই দেখো, জামাই ষষ্ঠী উপলক্ষে বাবার বাড়িতে এসেছিলাম, তোমরা তো জানোই। আর বাবার বাড়ির কোনো জামাই ষষ্ঠীর ভিডিও আমি দিইনি, কারণ কেউ ক্যামেরার সামনে আসতে তেমন একটা পছন্দ করে না, তার জন্য আর জামাই ষষ্ঠীর কোনো ভিডিও দিইনি আমি। তো এইদিকে দেখো, আমরা প্রায় সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছি, কারণ সবাই মিলে যাচ্ছি দীঘায় ঘুরতে, তার জন্য সাড়ে তিনটে তার জন্যই সাড়ে তিনটেই ঘুম থেকে ওঠা, কারণ গাড়ি পাঁচটার সময় আসবে আর সকাল সকাল গেলে তাড়াতাড়ি সব জায়গায় ঘোরা হবে, তার জন্য তাড়াতাড়ি করেই আমরা গাড়িওয়ালাকে আসতে বলেছিলাম। তো গাড়িওয়ালা ঠিক পাঁচটার সময় চলে এসেছে, তাই সবাই স্নান টান করে আমরা পাঁচটার সময় রেডি হয়ে দেখো সবাই বসে পড়েছি। আর আমরা দুটো গাড়ি করা হয়েছিল আমার বাবার বাড়ি থেকে, তো যেহেতু আমরা প্রায় চোদ্দো জন মতো গেছিলাম, তাই দুটো গাড়িতে সাতজন সাতজন করে বসেছিলাম। আর প্রথমের গাড়িতে আমার বাবা মা ছেলে সবাই বসেছিল, দিদি দাদু সবাই। আর এই গাড়িতে আমি, আমার ছেলে আমার ছেলে আমার বাবাদের সাথে বসেছিল, আমি, তোমার দাদাভাই আর আমার দাদা, তারপরে বৌদি, দাদার ছেলে আর আমার এক বান্ধবী, আমরা টোটাল সাতজন বসে, আর আমার বাবা বসেছিল। তো আমরা টোটাল সাতজন এই গাড়িতে বসেছিলাম। তো এই যে দেখো রাস্তায় যাচ্ছি, এখন দেখে বুঝতে পারছো যে তেমন একটা বেলা হয়নি, প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে আমরা বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি করেই, কারণ চন্দনেশ্বরে আগে ঢুকবো তারপরে বাকি বাকি মন্দিরগুলোই যাবো বলে তাড়াতাড়ি করেই উঠেছিলাম। তো এই যে দেখো পরপর দুটো, এই যে সামনে গাড়িটা যাচ্ছে ওটাই আমার মা দাদা সবাই বসেছে, পেছনেটাই আমরা বসেছি। এই যে দেখো আমার বড়দা, আমি আর এই যে তোমার দাদা ভাই। তো সবাই হাসি হাসি করে বেশ হাসি মজা করেই বেরিয়েছিলাম গাড়িতে। খুব আনন্দ হচ্ছিলো আমাদের, যেহেতু অনেকদিন পর সবাই একসাথে বেরিয়েছি। এই কি একটা গরম, মানে এতটাই গরম ছিল, মানে কি বলবো, সবাই দুর্বল হয়ে পড়ছিলাম, এতই গরম। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা এই যে দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে যাওয়ার পথে, যেহেতু সকাল সকাল বেরিয়েছি তার জন্য, আর যেহেতু ধান তো কাটা হয়ে গেছে। তো এই যে দেখো পৌঁছে গেছি আমরা আমাদের প্রথম গন্তব্যস্থলে। এটা কী মন্দির বলো তো, তোমরা কেউ কি বলতে পারবে? তো যদি বলতে পারো তাহলে তো বেশ ভালোই, নাহলে আমি একটু পরে বলে দেবো তোমাদের। তো এই যে দেখো মন্দিরের চারপাশে কত সুন্দর দোকান বসেছে, কত কি। তো বন্ধুরা এই যে দেখো মন্দিরের চারপাশে কত কিছু বিক্রি হচ্ছে, জাস্ট পূজার সামগ্রিক কত কিছু জিনিসগুলো দেখ বেশ দেখতেও ভালো লাগছিল। আর পুজোর ফুল, তারপরে তোমার বেলপাতা টেলপাতা সব বিক্রি হচ্ছিলো। আর আজকে যেহেতু সোমবার তাই একটু ভিড়টা বেশি, সবাই এসছেন পুজো দিতে। দেখো কত ভিড় হয়েছে। আর এটা কি মন্দির তোমাদের বলে দিই, এটা চন্দনেশ্বর মন্দির, যেটা আমার অনেক দিন আগে আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারিনি। সবাই বলে না যেদিন ডাক পড়ে সেদিনই আসা হয় বাবার থানে, তার আগে আসতেই পারবে না, ঠিক তেমনই। কারণ আমার ছেলের মানত করা আছে এখানে, যেহেতু চুল দেবো বলে, তো ওটা অন্য একদিন এসে দিয়ে যাব। এটা যেহেতু বাবাদের সাথে সবার সাথে ঘুরতে বেরিয়েছি ফুল ফ্যামিলি, তার জন্য আর এখানে মানতটা পূরণ করলাম না, জাস্ট এমনি পুজো দিয়ে গেলাম। তো এই যে দেখো এখন আমরা প্রসাদ আনতে যাচ্ছি, এখানে এই যে প্রসাদ বিক্রি হচ্ছে, তো প্রসাদটা নেব। তো এই যে দেখো এখানে সবাই প্রসাদ বিক্রি হচ্ছে, আর মন্দিরের ভেতরেই প্রসাদ বিক্রি হয়। তো ওখানে রসিদ কাটলাম আমরা, পঞ্চাশ টাকা করে প্রসাদ বিক্রি হচ্ছিলো, তো ওখান থেকে প্রসাদ নেব, তার জন্য এখানে দেখো চলে এসেছি। আর কত প্রসাদ বিক্রি হচ্ছে দেখো। তো ফুল নিয়ে নিয়েছি, বেলপাতা সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। জাস্ট আমরা পুজোর জন্য এখন প্রসাদটা নেব, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব।
তো সবাই আছে, সবাই একটা একটা করে নিয়ে নিচ্ছি প্রসাদ, যেহেতু আমরা অনেকেই গেছিলাম পুরো ফ্যামিলি, সবাই যে যার ফ্যামিলির জন্য পুজো দিচ্ছি। তাই দেখো মানে এখানে সব মানে ঠেকুয়া, তারপর তোমার বা মুকুন্দানা সব কিছু প্রসাদ মেশানো ছিল একসাথে, সব কিছু একটা পেপারেই মানে প্যাকেট করা ছিল, পঞ্চাশ টাকা করে একটা প্যাকেট। তো আমরা সবাই একটা একটা করে নিয়ে নিয়েছি, যে যার ফ্যামিলির জন্য পুজো দেবো। তো এই যে দেখো মন্দিরের ভেতরে ভিড়টা দেখো, শুধু এতটাই ভিড়, মানে কি বলবো আমি, ওখানে ঢোকাই যাচ্ছিল না। আর মন্দির মানে বুঝতে পারছো, আর এইখানে যে জিনিসটা দেখলাম পুরো ব্যবসা। এখানে মন্দির স্থানেও যদি সবাই পুজো দিতে এসে যদি মনের মতো পুজো না দিতে পারলো, তাহলে মন্দির স্থানে আসবে কেন বলো? আমার এখানকার পজিশনটা, আমার মানে এখানকার এটা বেশ ভালোই, একদমই ভালোই লাগেনি। কারণ সবাইকে এই যে পুজো দিতে এলাম আমরা, প্রসাদ নিয়ে পুজো দিলাম, তারপর দক্ষিণা যে যার মনের মতো নেবে, কিন্তু ওরা ওখানে ভেতরে একশো টাকা পাঁচশো টাকা করে চাইছিলো, যেটা আমার একদমই ভালো লাগেনি। তো আমরা সবাই পঞ্চাশ টাকা কে একশো টাকা করে দিয়েছি। তো সবার তো আর সব মতো সামর্থ্য হতে পারে না, মন্দির থানে পুজো দিতে এসে সবাই নিজের মনের মতো টাকা দেবে, তাই না? ইচ্ছের মতো দেবো দক্ষিণা, কিন্তু ওরা চেয়ে চেয়ে নিচ্ছিলো। তো এই জিনিসটা আমার একদম পছন্দ হয়নি। তো এই যে দেখো ওখানে জগন্নাথ মন্দিরও ছিল, তো ওখানে সবাই প্রণাম টনাম করে ওখানে সবাই টিফিন করলাম আমরা, যেহেতু সকালে কেউ খাওয়া দাওয়া করে বেরোয়নি, তাই জন্য ওখানে মুড়ি, তারপরে তোমার ছোলা, চপ টপ নিয়ে, চানাচুর, শসা টসা সবাই বাড়ি থেকে নিয়ে গেছিলাম আমরা, মুড়ি টুড়ি। তো ওখানে সবাই টিফিন টিফিন সারলাম, তারপর বেরিয়ে পড়েছি। এখন মেন থানে যাব। কোথায় বলো তো বন্ধুরা? ঠিক শুনেছো, দীঘায় যাব, দীঘার জগন্নাথ ধামে যাব। কারণ এইটা পপুলার মন্দির, তো অক্ষয় তৃতীয়ায় তো এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, তার জন্য সবাই মিলে ভাবলাম মেন কারণ হচ্ছে আমাদের এই জগন্নাথ ধামেই যাওয়া। তো এই জন্য দেখো দীঘার চলে এসেছি আমরা। তো এবারে জগন্নাথ ধাম মন্দিরে প্রবেশ করব। তো এই যে দেখো প্রবেশ করেছি এখানে, এখানে সবাই আমরা জুতো রাখবো। বেশ সুন্দর জায়গাটা জানো তো, বেশ ভালোই লাগলো আমাদের। তো আর এতটা রোদ, এতটা গরম, মানে কি বলবো বিরক্তই লাগছিলো, কিন্তু তাও বলে মন্দির দেখতে যাওয়ার উৎসাহটা মানে আমাদের আর বিরক্ত বোধ মনেই হয়নি। খুব ভালো লেগেছিলো। যে দেখতে পাচ্ছ আমি আর আমার ছেলে, আর পিছনে তোমার দাদাভাই তো ক্যামেরা করে, তোমরা তো জানোই। তার জন্য দেখো সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এবার ওই যে সামনে বাড়িটা, ওখানে সবাই জুতো রাখবো, জুতো টুতো রেখে দিয়ে এই যে দেখো মন্দিরের ভেতরে প্রবেশ করলাম আমরা। ওখানে চেকিংও করছিল সবাই। কত সুন্দর দেখো, মানে মন্দিরের ভেতরে ঢোকার পর মনটা বেশ সুন্দর, মানে বেশ আনন্দ হলো, বেশ ভালোই লাগলো চারিপাশের পরিবেশটা। আর খুব ভিড় হয়েছিল জানো, কত দূর দূরান্ত থেকে মানুষরা সবাই দেখতে এসেছিলো জগন্নাথ ধাম। যেহেতু পুরী মন্দির তো সবার মানে যেতে যাওয়া সবার মানে যাওয়া সম্ভব হয় না। বিশেষ করে আমারই কথাই তোমাদের বলি, অনেক দিন ধরে যাবো যাবো বলছি, কিন্তু পুরী মন্দির না যেতেই পারিনি আমি। কিন্তু এখানে পুরী মন্দিরটা দেখতে পেলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার। তো এই ফুল গাছগুলো কত সুন্দর সুন্দর, কত রকমের ফুল দেখো, বেশ ভালো লাগছে পরিবেশটা, এখানকার পরিবেশটা বেশ সুন্দর, বেশ একটা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো, খুব ভালোই লাগছিলো আমাদের। তো এই যে দেখো কত সুন্দর কত রকমের ফুল লাগিয়েছে। তো এবারে মন্দিরের ভেতরে আমরা সবাই প্রবেশ করব। দেখো কত সুন্দর চারিদিকে পরিবেশটা, আর পুরো একদম এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে দেখতে খুব ভালোই লাগলো। আর এই তো প্রথমবার আমরা এসেছিলাম, আর বিশেষ এই জগন্নাথ মন্দিরটাই দেখার জন্যে আমাদের দীঘাতে আসা, না হলে এর আগে একবার দীঘাতে ঘুরে গেছিলাম, ওই ভিডিওটাও তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, আশা করি এটাইও তোমরা ততটাই ভালোবাসা দেবে এবং আমাদের পাশে সবাই থাকবে। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এই যে দেখো কত সুন্দর, দেখো এই যে ভেতরে এবারে প্রবেশ করছি আমরা, এই যে এটাই প্রথম গেট। তো এখান থেকে ভেতরে প্রবেশ করছি। আর গরম মানে কি বলবো, অজস্র গরম লাগছিল, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো সবারই। তো এই যে দেখো কত লোক, দেখো কত ভিড়, দেখো কত সুন্দর জায়গাটা। মন্দিরের ভেতরে প্রবেশ করেই মানে মনটা শান্তি হয়ে গেল, খুব ভালো লাগছিল আমার। তো এই যে সবাই যে যার মতো সেলফি তুলছিল, ফটো তুলছিল। তো এই যে দেখো কত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, ফটো না তুলে তো থাকাই যায় না। তো আমরা অনেক ফটো তুলেছি, অনেক সেলফি তুলেছি, গ্রুপ একটা ফটো তুলেছি, সেটা তোমাদের আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো মন্দির ভিতরে এখন সবাই ঢুকে যাচ্ছি আমরা। তো মন্দির ভিতরে আস্তে আস্তে ঢুকে গিয়ে তারপরে তোমাদের আমি দেখাবো মন্দিরের ভেতরে জগন্নাথ ঠাকুর। তো এই যে দেখো মন্দিরটা দেখো, আর পুরী মন্দিরে যেমন প্রত্যেক দিন পতাকা পাল্টানো হয়, পুরী মন্দিরের ওপরে যে ধ্বজ পতাকাটা ওটাও এখানে নাকি প্রতিদিন পাল্টানো হয়, যেটা শুনলাম। আর এই যে এখানে হচ্ছে এটা পদ্ম পুকুর, তো পদ্ম পুকুরটাও বেশ ভালোই লাগলো দেখতে, তাই এখানে সবাই একটু সেলফি টেলফি তুললাম, ফটো টটো তুললাম, খুব ভালো লাগলো। কিন্তু এখানে পাটা ধুতে না বলছিল, তাই আমরা পাটা ধুইনি, জাস্ট ফটো তুললাম, সেলফি তুললাম। তো এখানে দেখো আমার দাদার বৌদি, তারপরে আমার দাদার ছেলে সবাই সেলফি তুলছিল। আর মন্দিরে যে উপরটা দেখো কত সুন্দর লাগছে, মানে কারিগরদের বেশ হাতের মানে কি বলবো হাতের কাজের মানে একদম অনেক এ করতে হবে, কারণ কি বলতো পাথর কেটে কেটে এত বড় মন্দির তৈরি করাটা সামান্য ব্যাপার নয়, বেশ অনেক কষ্টেরই কাজ। আর মন্দিরটা দেখো কত সুন্দর সুন্দর কেটে কেটে তৈরি করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে গরমে এত লোকের ভেতরে তো বেশ গরম লাগছিল। তো এই যে দেখো এটা হচ্ছে যে বিষ্ণু ঠাকুর, এই যে কালনাগের উপরে শুয়ে আছে, কত সুন্দর লাগছে দেখো দৃশ্যটা দেখতে, বেশ সুন্দর লাগছে, মূর্তিটা দেখতেও খুব ভালো লেগেছে। তো এখানে তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম, তো খুব সুন্দর লাগছে। তো এবার আস্তে আস্তে সবাই ভেতরে ঢুকবো, যেখানে মেন ঠাকুর জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে আমরা সবাই মন্দিরের ভেতরে ঢুকতে থাকবো। আর উপরের এটা দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে বলো তো, পাথর কেটে তৈরি করা। আমি মন্দিরে এসে খুব ভালো লেগেছে, তোমরাও আসতে পারো দেখতে, খুব ভালো লাগবে তোমাদের। আর তোমরা একটু হয়তো আশেপাশের আলাদা আলাদা ভয়েস শুনতে পাবে, কারণ যেহেতু মানে বাড়ির থেকে আমি ভয়েসটা দিচ্ছি, আমার বাবার বাড়িতে সবাই ভর্তি হয়েছে, আমার দিদি তার মেয়ে ছেলে সবাই, তার জন্য হয়তো তোমরা অন্যান্য আওয়াজ পাবে, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও ভিডিওটা। তো এই যে দেখো সবাই ঢুকছি এখন মন্দিরের ভেতরে। তো আগে যেহেতু মন্দিরের বাইরে সবাই ছবি তুলছি আমরা, খুব ভালো লাগছে যে দেখতে পাচ্ছ চারপাশে। তো আস্তে আস্তে এবারে ভেতরে যাব, তো ভেতরে গিয়েও দেখবো বেশ সুন্দর পরিবেশটা। আর অনেক গার্ড ছিল জানো তো, পুলিশ টুলিশ সব রাখা ছিল এখানে। তো অনেকেই অনেক ভিড় হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, আমরাও এসেছিলাম। এদের সিঁড়ি পাঁচগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব ভালো লাগলো জানো তো, মনটা পুরো ফুরিয়ে গেল। আমরা এখানে প্রায় আধা ঘন্টা ঘন্টায় ছিলাম, আমরা এখানে বসেছিলাম, খুব ভালো লাগছিলো আমাদের। তোমরাও আমাদের সাথে মন্দিরটা ঘুরে ঘুরে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এই যে দেখো কত সুন্দর, দেখো মন্দিরটা বেশ ভালোই লাগছে, তাই না?
এক একটা কারিগর মানে কি বলবো, এত নিখুঁতভাবে তৈরি করেছেন কারিগর, মানে কি বলবো, দারুণ লাগছে। পাথর কেটে কেটে তৈরি করা, আমরা হাত দিয়ে দেখেছিলাম, খুবই অপূর্ব, মানে অপরূপ দৃশ্য যাকে বলে। তো এসে খুব ভালো লাগলো। অনেক দিনের ইচ্ছে আমার আজ পূরণ হয়ে গেল, কারণ পুরী তো যেতে পারবো না, কিন্তু দীঘায় এসে দেখে নিলাম পুরী জগন্নাথ মন্দির, তাই না? খুব ভালো লেগেছে আমাদের। তো এই যে দেখো আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। তো এবারে জগন্নাথের দর্শন করবো আর তোমাদেরও দেখাবো, চলো। তো এই যে দেখো ভেতরে চলে এসেছি, এটা হচ্ছে মেন মন্দিরের ভেতরে। তো এই যে দেখো কত সুন্দর লাইটিং করা আছে, উপরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে। তো এই যে দেখো মন্দিরে এখন ভেতরে অনেকেই আছে, সবাই ফটো টটো তুলছে, তো আমরাও তুলছিলাম। তো এবারে এই যে ঠাকুর, তো এই যে দেখো এবারে মেন ঠাকুরের কাছে চলে এসেছি, এখানে এবারে ঠাকুর দর্শন করব। তো এই যে দেখো এই যে এটা হচ্ছে মেন মন্দির। তো এই যে দেখো ভেতরে জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা সবাই দেখো কত ভিড়, দেখো এখানে সবাই ছবি টবি তুলছে, ঠাকুর দর্শন করছে। তো এই যে দেখো কত সুন্দর, দেখো মানে মন্দিরের ভেতরের জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। অনেকজন এসেছে, মানে কি বলবো, অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়েছিল, তোমরা তো দেখেছো হয়তো বাইরে। তো অনেকে এসছে। আর এই যে দেখো ভেতরে দেখো কত সুন্দর, দেখো এক একটা জিনিস মানে নিখুঁতভাবে তৈরি করেছেন, পাথর কেটে কেটে তৈরি করেছেন। এটা আমি বারবার তোমাদের বলছি, তোমরা হয়তো বলবে আমি বারবার কেন কথাটা বলছি। এই যে দেখো এখানে সবাই ছবি টবি তুলছি, প্রণাম টনাম করলাম। তারপরে যে তোমার দাদাভাইকে বললাম একটু ভালো করে তোলো ঠাকুরটাকে। তো এই যে দেখো ভালো করে জুম করে তোমাদের দেখাচ্ছি বলরাম জগন্নাথ, জগন্নাথ বলরাম সুভদ্রাকে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব ভালো লাগছে। তো এই যে মন্দিরের ভেতর থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, মন্দিরের ভেতর থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম। তো এবার এই যে ধারে এবার পাশের যে ঠাকুরগুলো ওইগুলোকে দেখবো, ওগুলো দর্শন করব। দিয়ে মন্দিরটা চারিপাশ ঘুরে ঘুরে ভালো করে দেখে তারপর একদম বেরিয়ে যাব। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো তোমার ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভালো মানে ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।